সুখের সে দেশে কবে কোন দিনে কে কখন যাব কে জানে। সব চাওয়া পাওয়া সব লেনা দেনা শেষ হয়ে যাবে যেখানে। সুখের সে দেশে কবে কোন দিনে কে কখন যাব কে জানে। ও কে কখন যাব কে জানে। যত মমতার জড়ানো বাঁধন খুলে পড়ে যাবে নিজেই যখন, যত মমতার জড়ানো বাঁধন খুলে পড়ে যাবে নিজেই যখন, কোনো পিছু ডাকে থমকে দাঁড়াতে হবে না সে মধুলগনে। সুখের সে দেশে কবে কোন দিনে কে কখন যাব কে জানে। ও কে কখন যাব কে জানে। সম্মুখে শুধুই তোমার মহিমা, শুধু অনন্ত নেই তো সীমা। সম্মুখে শুধুই তোমার মহিমা, শুধু অনন্ত নেই তো সীমা। সেদিন নিজের আর থাকবে না কিছু জীবনের শুভ মরণে। সুখের সে দেশে কবে কোন দিনে কে কখন যাব কে জানে। সব চাওয়া পাওয়া সব লেনা শেষ হয়ে যাবে যেখানে, সুখের সে দেশে কবে কোন দিনে কে কখন যাব কে জানে, ও কে কখন যাব কে জানে। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। যতই দূরে থাকো তুমি, আমি তোমার কাছে রব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। ও দুটি চোখে যদি নদী বয়ে যায়, হৃদয়ে যদি পাথর হয়ে যায়, দুটি চোখে যদি নদী বয়ে যায়, হৃদয়ে যদি পাথর হয়ে যায়, তবু হৃদয়ের শীষ মহলে যতনে আমি রাখবো। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। জানিও গো তুমি বুঝেছো যে ভুল, আমি দেই সেই ভুলের মাসুল। জানিও গো তুমি বুঝেছো যে ভুল, আমি দেই সেই ভুলের মাসুল। তুমি ফিরে এসো ভুল ভাঙলে, তোমারই আশাতে আমি থাকবো। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। যতই দূরে থাকো তুমি, আমি তোমার কাছে রব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। আমি তোমায় ভালোবেসে যাব। তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার, তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার। তোমাকে হারিয়ে দেখি দু চোখে আধার, তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার। তোমাকে হারিয়ে দেখি দু চোখে আধার, তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার। জানি না তো কবে যে হবে দুজনের দেখা, পথ চেয়ে দিন যায় আমার আজও একা একা। ও তুমি যে আমার ওগো, আমি যে তোমার, তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার। তোমাকে হারিয়ে দেখি দু চোখে আধার, তুমি ছাড়া এই জীবনে আমার। নিশিদিন তুমি আছো গো সারা মন জুড়ে, হ্যাঁ স্মৃতি হয়ে আসো শুধু গো বারে বার ঘুরে। ও তুমি যে আমার ওগো, আমি যে তোমার, তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার। তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার। তোমাকে হারিয়ে দেখি দু চোখে আধার, তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার, তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার। যে ঘনালো গোধূলির সব রং কেন মুছে গেল, আকাশের বুকে মেঘ কেন যে ঘনালো, যে ছিল আপনজন ভেঙে দিয়ে মন, যে ছিল আপনজন ভেঙে দিয়ে মন, কেন সে নিজেকে দূরে সরিয়ে নিল? গোধূলির সব রং কেন মুছে গেল, আকাশের বুকে মেঘ কেন যে ঘনালো? ভোরের ছোঁয়া লেগে যে কুড়ি ওঠে জেগে, ফুল হয়ে কেন সে ফোটে না? পূর্ণিমা তিথি এলে জোছনার দীপ জেলে, আকাশেতে চাঁদ কেন ওঠে না? সাগরের বুকে যদি মিশে যায় সব নদী, মরুপথে কেন সে হারালো? জীবনের যত আশা যত প্রেম ভালোবাসা, জীবনের যত আশা, যত প্রেম ভালোবাসা, কেন আজ কান্না হলো? গোধূলির সব রং কেন মুছে গেল? আকাশের বুকে মেঘ কেন যে ঘনালো? কেন হয় মধু মাসে বৈশাখী ঝড় আসে, প্রদীপের আলো কেন নেভে?
আকাশ যখন গাইবে বলে বাদলেরই গান, বাতাস তখন বইতে গিয়েও দেখায় অভিমান অভিমান।
ভাঙা হাল ছেঁড়া পাল নিয়ে আর কত কাল জীবনের তরি পাড়ি দেবে?
আকাশ যখন ফিরতি পথে মন খারাপের সুর, বাতাস তখন নীরব চিঠি পাঠায় বহুদূর বহুদূর।
যত সুর যত গান কেন হলো অবসান? সব খেলা কেন থেমে গেল?
কিছু কিছু ধুলো জমে আছে কাছে, ডাক নামগুলো
বেলা না ফুরাতে হায় দিন কেন চলে যায়?
মরে যাওয়া
বেলা না ফুরাতে হায় দিন কেন চলে যায়?
ভিজে গেলে জলে, যারা গাছগুলো কত কি যে বলে।
এ আধার কোথা হতে এলো? গোধূলির সব রং কেন মুছে গেল? আকাশের বুকে মেঘ কেন যে ঘনালো? যে ছিল আপনজন ভেঙে দিয়ে মন, যে ছিল আপনজন ভেঙে দিয়ে মন, কেন সে নিজেকে দূরে সরিয়ে নিল?
কিছু কিছু কথা।
গোধূলির সব রং কেন মুছে গেল? আকাশে বুকে মেঘ কেন যে ঘনালো?
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, চুপি চুপি বলবো, কানে কানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, সুরে সুরে বলবো, গানে গানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
তোমায় ভেবে মনের মাঝে স্বপ্ন আসে, জীবন জুড়ে প্রেমের মধুর লগ্ন আসে।
এই জীবনে চলার পথে তোমায় পাবো, আমরা দুজন চিরদিনের সঙ্গী হব। আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
দূরে তো নয় তুমি আমার কত কাছে, তোমার ছোঁয়ায় পৃথিবী বদলে গেছে।
নতুন চোখে চেয়ে দেখা জীবনটাকে আজকে যেন আরো বেশি ভালো লাগে। আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, সুরে সুরে বলবো, গানে গানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, চুপি চুপি বলবো, কানে কানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী,
ও সাথী,
ও সাথী,
ও সাথী।
শুনলেন কুমার শানুর গাওয়া কিছু গান, আশা করি ভালো লাগবে আপনাদের। এখন বলবো বিশ্বের অন্যতম জনপ্রিয় পানীয়ের তালিকায় নিঃসন্দেহে ওপরের দিকে থাকবে চায়ের নাম। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার FAO এর মতে যে তথ্য দিয়েছেন তারা বলছেন জলের পরে বিশ্বের সবচেয়ে বেশি পান করা তরল পদার্থ হলো চা। অনেকের কাছে চা পান কেবলই একটা অভ্যাস হলেও এর রয়েছে বেশ কিছু স্বাস্থ্যগুণও। ক্লান্তি দূর করা থেকে শুরু করে আয়ু বৃদ্ধি পর্যন্ত চা পানের স্বাস্থ্যগত দিক নিয়ে বছরের পর বছর ধরে চলেছে নানা ধরনের জরিপ ও গবেষণা। তানহা তাসনিমের মতে, এটা আমি পড়ছি BBC news Bangla থেকে, তিনি বলেছেন যে নানান রকম প্রকার তার যে গবেষণা, তার সেই গবেষণার ফলাফলে উঠে এসেছে চা পানের বিভিন্ন ইতিবাচক দিক। সেটা হলো, চা মূলত তৈরি করা হয় ক্যামেলিয়া সিনেসিস নামে চিরহরিৎ গুল্ম থেকে। এই ছোট গাছের পাতা এবং পাতার কুড়ি সংগ্রহ করে এর থেকে চা উৎপন্ন করা হয় এবং সচরাচর ব্ল্যাক টির বা গ্রিন টি, সবুজ চায়ের মতো বিভিন্ন ধরনের নাম শোনা গেলেও তা মূলত এই উদ্ভিদ থেকেই ভিন্ন ভিন্ন উপায়ে, পদ্ধতিতে বা পরিস্থিতিতে চা চাষ করা হয়ে থাকে। চায়ের মধ্যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সাথে সুস্বাস্থ্যের জন্য জরুরি উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ফলে চা পান করলে স্নায়ু আরাম পায়। অন্যদিকে চায়ের আছে অ্যান্টিঅক্সিডেন্ট। চায়ের মাধ্যমে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট প্রবেশ করলে তা অক্সাইডাইজগুলোকে ধ্বংস করে দেয়, ফলে ব্যক্তির মানসিক চাপ থেকে রেহাই পান বলে জানা গেছে। এছাড়া মানুষের মনকে চাঙ্গা করে, শরীর সতেজ করে এবং কর্মক্ষমতা বাড়ায়। চা যে মানুষের স্নায়ুকে শান্ত করে সে বিষয়টি বেশ কিছু গবেষণাতে পাওয়া গেছে। এতে দেখা গেছে অস্বস্তিকর পরিস্থিতিতে ভেষজ চা পানকারীদের তুলনায় নিয়মিত চা পানকারীরা তুলনামূলকভাবে শান্ত প্রতিক্রিয়া দেখায়। এছাড়া আর একটি গবেষণায় দেখা গেছে, প্রতিদিন যারা অন্তত 3 কাপ চা পান করেন তাদের হতাশার ঝুঁকি চা পান না করার ব্যক্তিদের তুলনায় 7% কম। শুধু তাই নয়, বিভিন্ন গবেষণায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে চা পানের উপকারিতার দিকটা বলা হয়েছে। হৃৎপিণ্ড ভালো থাকে এবং নানান রকম স্ট্রোকের ঝুঁকি, হৃদরোগ ইত্যাদিতেও এটা কমিয়ে দেয় হৃদরোগের মাত্রা।